যখনই নিজেকে একা মনে হবে, যখন চারদিক অন্ধকার মনে হবে, তখন সিজদায় লুটিয়ে পড়ুন। আল্লাহর কাছে আপনার কষ্টের কথা বলুন। আসসালামু আলাইকুম ওয়ারহমতুল্লাহ। মাশাআল্লাহ চ্যানেলে আপনাকে স্বাগত জানাচ্ছি। কখনো কি আপনার নিজেকে খুব ছোট, খুব মূল্যহীন মনে হয়েছে? মনে হয়েছে এই বিশাল পৃথিবীতে আপনার কোনো অস্তিত্বই নেই? চারপাশের মানুষের সাফল্য দেখে, তাদের অর্জন দেখে নিজের ভেতরটা কি হাহাকার করে উঠেছে? যদি আপনার উত্তর হ্যাঁ হয়, তবে আজকের এই ভিডিওটি আপনার জন্য। ইসলাম কি বলে জানেন? ইসলাম বলে আপনি অনেক দামি, আপনি মহামূল্যবান। আজকের এই ভিডিওতে আমরা সেটাই জানতে চলেছি ইনশাআল্লাহ। তাই শেষ পর্যন্ত আমাদের সাথেই থাকুন। একবার ভাবুন তো, মহান আল্লাহ তাআলা এই বিশাল সৃষ্টিজগতে কত কিছু তৈরি করেছেন। আকাশ, বাতাস, পাহাড়, নদী, ফেরিস্তা, আরও কত কি। কিন্তু তিনি মানুষকে দিয়েছেন আশরাফুল মাখলুকাত বা সৃষ্টির সেরা জীবের মর্যাদা।
পবিত্র কোরআনে আল্লাহ বলেন,
আমি তো আদম সন্তানকে মর্যাদা দান করেছি এবং স্থলে ও সমুদ্রে তাদের চলাচলের বাহন দিয়েছি এবং তাদের উত্তম রিজিক দান করেছি এবং আমি যাদের সৃষ্টি করেছি তাদের অনেকের উপর তাদের শ্রেষ্ঠত্ব দিয়েছি। চিন্তা করে দেখুন, স্বয়ং আল্লাহ আপনাকে মর্যাদা দিয়েছেন। তিনি আপনাকে সুন্দরতম আকৃতিতে সৃষ্টি করেছেন। পবিত্র কুরআনে বলা হয়েছে, তিনি নভমণ্ডল ও ভূমণ্ডলকে যথাযথভাবে সৃষ্টি করেছেন এবং তোমাদেরকে আকৃতি দান করেছেন, অতপর সুন্দর করেছেন তোমাদের আকৃতি। তারই কাছে সকলকে ফিরতে হবে। এরপরেও কিভাবে আপনি নিজেকে ছোট ভাবছেন? আপনার এই অস্তিত্ব, আপনার এই অবয়ব স্বয়ং আল্লাহর একটি অসাধারণ সৃষ্টি। আমরা অনেকেই জীবনের উদ্দেশ্য খুঁজে না পেয়ে হতাশ হয়ে পড়ি, মনে করি আমাদের জন্মই হয়তো বৃথা। কিন্তু ইসলাম আমাদের জীবনের এক মহান উদ্দেশ্যের কথা বলে। আল্লাহ বলেন, আমি জিন ও মানুষকে আমার ইবাদত ছাড়া অন্য কোনো কারণে সৃষ্টি করিনি। এই ইবাদত মানে শুধু নামাজ রোজা নয়, ইবাদত মানে আল্লাহর দেওয়া বিধান অনুযায়ী জীবন পরিচালনা করা। আপনার প্রতিটি ভালো কাজ, প্রতিটি সততার অনুশীলন, মানুষের প্রতি আপনার দয়া, সবই ইবাদতের অংশ। আপনি যখন সততার সাথে আপনার দায়িত্ব পালন করেন, আপনি তখন আল্লাহর ইবাদত করছেন। যখন আপনি কারো মুখে হাসি ফোটান, আপনি তখন আল্লাহর ইবাদত করছেন। আপনি ছোট নন, কারণ আপনার জীবনের একটি মহান উদ্দেশ্য আছে। আপনার প্রতিটি কাজ, প্রতিটি মুহূর্ত মূল্যবান হতে পারে যদি তা আল্লাহর জন্য হয়। জীবনে চলার পথে আমরা হোঁচট খাই, ব্যর্থ হই, এটাই স্বাভাবিক। জীবন মানেই পরীক্ষা। কিন্তু একজন বিশ্বাসী কখনো হতাশ হয় না, কারণ সে জানে তার সাথে আছেন স্বয়ং আল্লাহ। পবিত্র কুরআনে আল্লাহ আমাদের আশ্বস্ত করছেন, অবশ্যই প্রতিটি কষ্টের সঙ্গে স্বস্তি রয়েছে। এবং তিনি আরও বলেন, আল্লাহর রহমত থেকে নিরাশ হয় না। যখনই নিজেকে একা মনে হবে, যখন চারদিক অন্ধকার মনে হবে, তখন সিজদায় লুটিয়ে পড়ুন। আল্লাহর কাছে আপনার কষ্টের কথা বলুন। তিনি সবকিছু শোনেন এবং তিনি একমাত্র উদ্ধারকারী।
মনে রাখবেন,
যে আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহই যথেষ্ট। ইসলাম আমাদের আত্মমর্যাদা নিয়ে বাঁচতে শেখায়। নিজেকে তুচ্ছ ভাবা, হীনমন্যতায় ভোগা মুমিনের লক্ষণ নয়। সম্মান ও মর্যাদা একমাত্র আল্লাহরই জন্য, তার রাসূলের জন্য এবং মুমিনদের জন্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মমর্যাদা ঈমানের অংশ। তাই নিজের মূল্য বুঝুন। অন্যকে অনুকরণ করে বা অন্যের কাছে নিজেকে ছোট করে সম্মান পাওয়া যায় না। আপনার সম্মান আপনার চরিত্রে, আপনার বিশ্বাসে এবং আপনার সৎকর্মে। ইসলাম মানুষকে তার কর্ম, বিশ্বাস ও চরিত্রের মাধ্যমে মূল্যায়ন করে, বংশ বা সম্পদের মাধ্যমে নয়। কারো কথায় বা আচরণে নিজেকে ছোট ভাববেন না, কারণ কোনো ব্যক্তির মন্দ প্রমাণিত হওয়ার জন্য এইটুকুই যথেষ্ট যে সে তার অন্য মুসলমান ভাইকে তুচ্ছ জ্ঞান করে। প্রিয় ভাইয়েরা ও বোনেরা, আজ থেকে নিজেকে আর কখনো ছোট ভাববেন না। আপনার জীবনের একটি মহান উদ্দেশ্য আছে। আপনার সম্মান ও মর্যাদা আকাশ ছোঁয়া। যখনই শয়তান আপনার মনে হতাশার বীজ বুনতে চাইবে, তখনই আল্লাহর এই কথাগুলো স্মরণ করবেন। পবিত্র কুরআন পড়ুন, আল্লাহর কাছে সাহায্য চান, দেখবেন আপনার ভেতরের সমস্ত হীনমন্যতা দূর হয়ে আত্মবিশ্বাসে মন ভরে উঠবে।
মনে রাখবেন,
আপনি একা নন, আল্লাহ সবসময় আপনার সাথে আছেন। আমরাও চেষ্টা করি আপনাকে সেই কথা বারবার মনে করিয়ে দিতে। মাশাআল্লাহ চ্যানেল শুধু একটি ইউটিউব চ্যানেল না, এটা আপনার ভেতরের শক্তিকে জাগিয়ে তোলার একটি যাত্রা। তাই যখন কখনো নিজেকে একা মনে হয়, ভুলে যাবেন না, আমরা আছি ইনশাল্লাহ একসাথে আল্লাহর পথে হাঁটার জন্য। চ্যানেলের সঙ্গে থাকুন, হয়তো এই কথাগুলোই একদিন আপনার জীবন বদলে দেবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।